তো এই জন্য খুব ভালো লাগে যে আমার ভিড়ের মধ্যে ভালো লাগে, কিন্তু সে
ডিজাইনটা কিন্তু সুন্দরই লাগছে। আর এটা এবার শুনলাম এটা নাকি অশোকনগরের ফার্স্ট পুজো।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর। হ্যালো গাইস, চলে এসেছি অশোকনগর, মানে ঠিক আমার বাড়ির পাশে। সবাই তোমরা জানো যে আমার বাড়ি অশোকনগর, ঠিক আমার বাড়ির পাশে যে এত বড় একটা পুজো হচ্ছে। তো তোমরা যে যে আসতে যাও সেসব চলে এসো। আর আমি তোমাদের পুরো প্যান্ডেলটা একবার করে ঘুরিয়ে দেখাই। যেহেতু এখন পুরো ফাঁকা, আমি এখন তোমাদের পুরো প্যান্ডেলটা ঘুরিয়ে দেখাতে পারবো। তো খুব সুন্দর কিন্তু হাতের কাজ, মানে এত সুন্দর ডেকোরেশন। তো চলো তোমাদের পুরোটাই আমি দেখাচ্ছি ঘুরিয়ে।
আমরা খুব সকালবেলা এসেছি তো, এখন কিন্তু অনেক কুয়াশা আছে, এই জন্য ভিডিওটা খুব একটা সুন্দর হচ্ছে না।
কুয়াশা আছে, হ্যাঁ ঘোলা ঘোলা আসছে। যেহেতু কেন বলো তো, যে দিনের বেলা আসলে না আমরা এখানে চান্সই পাবো না, যে বাড়ির পাশে বলে আগে আগে চলে এসেছি, বুঝতে পারছো?
আর প্রত্যেকদিন বৃষ্টি হচ্ছে তো এই জন্য। দেখো,
আর এখন তো তোমরা সবাই জানো যে তোমার লক্ষ্মী পুজো পর্যন্ত প্রচণ্ড বৃষ্টি হবে, তার জন্য আমরা মানে পুজো মণ্ডপে আগে থেকে এসে ঠাকুরটা দেখে যাচ্ছি। এবার তো শুনেছো তো পুজোতে বৃষ্টি হতে পারে, তার জন্য অগ্রিম আমরা আসছি ঠাকুর দেখতে।
আর দেখো কাঁচ দিয়ে সুন্দর ডিজাইন করা আছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, এত সুন্দর ডিজাইন না ভেতরের, মানে না আসলেই তোমাকে বুঝতে পারো না এত সুন্দর পুজো, মানে পুজোর প্যান্ডেলটা হয়েছে। আমার তো মনে হয় এবার অশোকনগরে এটাই হয়তো সেরা পুজো হবে, অশোকনগরের সেরা পুজো। আমি তো সকাল সকাল চলে এসেছি, আর দেখো খুব সুন্দর প্যান্ডেল হয়েছে, আর মাকে তো দেখতে খুব সুন্দর লাগছে। আর পুজোটা কিন্তু বেশ বড় করে হচ্ছে, খুব সুন্দর পুজোর ডেকোরেশন, খুব সুন্দর। তো তোমরা যে যে দেখতে চাও শেষে অবশ্যই চলে আসো অশোকনগর সুরেশ সংঘ ক্লাবে। তাহলে দেখতে পাচ্ছি খুব সুন্দর, এখন তো ফাঁকা তো এই জন্য খুব ভালো লাগছে আমার। ভিড়ের মধ্যে ভালো লাগে, কিন্তু সেভাবে তো তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারি না।
ডিজাইনটা কিন্তু সুন্দরই লাগছে। আর এটা এবার শুনলাম এটা নাকি অশোকনগরের ফার্স্ট পুজো হবে, সেরা পুজো অশোকনগরের।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর, সেরা সেরা, একদম সেরা, অশোকনগরের একদম সেরা সেরা পুজো।
আর তোমরা যে যে দেখতে চাও চলে আসবে, এসে দেখে যাও। আমার বাড়ির পাশেই অশোকনগরে পুজো হচ্ছে, একদম সেরা পুজো, এবছরের সেরা পুজো একদম। আর দেখো এই যেখানে করেছে, থিম করেছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর টোটালটা কাচের কাজ আছে, পিলাই দিয়ে পিলাইয়ের উপরে পুরো কাচের কাজ করা। দেখো প্যান্ডেলটা দেখতে কি সুন্দর লাগছে।
প্যান্ডেলটা কিন্তু বেশ অনেক দিন ধরেই কিন্তু তৈরি করেছে পুজোর, কিন্তু অনেকদিন ধরেই প্যান্ডেলটা তৈরি করেছে।
কুয়াশার জন্য ঠিক ভালো লাগবে না, তাও দেখানোর চেষ্টা করছি, কারণ এখন তো প্রত্যেকদিন বৃষ্টি আছে, এটা কিছু করার নেই, বুঝতে পারছো।
কুয়াশা, আর দেখো হ্যাঁ হ্যাঁ, মাঝখানে কিন্তু পুজো হচ্ছে, চারিপাশটায় কিন্তু তোমরা এখানে কিন্তু আরো আরো অনেক থিম মানে ইয়ে হবে, মানে তোমার মডেল বসবে, আরো অনেক কিছু বসবে।
তারপর তো বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছো, বৃষ্টির মধ্যে তো বেশি সুন্দর আর কেউ কিছু করতে পারবে না, ওয়েদার এখন এরকমই আছে।
হ্যাঁ, তবুও সুন্দর সুন্দর।
হ্যাঁ, তো বৃষ্টির কি হতো, কুয়াশাটা ভাবটা হলে ছবিটাকে আরও বেশি আমরা সুন্দর মানে ভিডিওটা আরও বেশি সুন্দর হতো।
খুবই সুন্দর। হ্যাঁ,
তাও ভালো এসছে মোটামুটি, একদম খারাপ আসেনি।
তো সন্ধ্যার সময় খুব ভালো আসবে। দেখো এখানে কিন্তু দেখো তোমার ইয়ের কাজ হয়েছে, দেখো এখানে কিন্তু ইলেকট্রিকের প্রদীপ দেখেছো,
আর এখানে প্রদীপ দেওয়া আছে, এই পিলারটার ভিতরে পুরো প্রদীপ দেওয়া আছে ইলেকট্রিকের।
পুরো মন্দিরটা ইলেকট্রিকের প্রদীপ দেওয়া ভর্তি। হয়তো এখন তো দিনের বেলা বলে এখন জ্বলছে না, কিন্তু সন্ধ্যার পর থেকে আশা করি জ্বলবে এগুলো।
হ্যাঁ,
হ্যাঁ জ্বলবেই তো। আর এই যে মা, মৃন্ময়ী মা,
এটা হচ্ছে মেন দুর্গা ঠাকুর এখানে, বা সুন্দরই লাগছে সবই।
কি সুন্দর লাগছে। হ্যাঁ, পুরো এক বছর ওয়েট করে মা, মানে আমাদের দুর্গা ঠাকুর এক বছর পরে সে এসে তার বাপের বাড়িতে মাত্র 4টে 5টা দিনের জন্য, আবার চলে যাবে মা। কিন্তু এই 4টে 5টা দিন কিন্তু আমরা প্রচুর মজা করি, প্রচুর আনন্দ করি, যেহেতু পুরো টানা এক বছর পরে মা আসে আমাদের এই ধরাধামে। তো খুব ভালো লাগছে আজকে আমার সকাল। তো পরে একদিন আমি রাতে আসবো, রাতে এসে তোমাদের দেখাবো যে রাতে কেমন লাগে প্যান্ডেলটা দেখতে। এখন তো ফার্স্ট সকালবেলা, এখন হয়তো 5:30 বা 6টা বাজে, 6টা বাজে, এখন 5:30টাই বাজে। তো এখন এটা সকালবেলার ভিউ, আর রাতে এসে তোমাদেরকে আমি শেয়ার করব যে রাতে কেমন সুন্দর লাগছে। সকালে যদি এত ভালো লাগে তাহলে নিশ্চয়ই রাতে আরও সুন্দর লাগবে। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে হ্যাঁ মন্দিরটা কেমন হয়েছে। আমাদের অশোকনগরের সেরা পুজো, বুঝতেই তো পারছো কত সুন্দর তোমার প্যান্ডেল হয়েছে। তো চলো আমরা বাড়ি চলে যাচ্ছি এখন, অনেকক্ষণ ঘুরলাম, এবার চলে যাচ্ছি বাড়িতে।
সব ঠিক আছে, কিন্তু বৃষ্টির মধ্যে না, বৃষ্টি হয়ে পুরো একদম নষ্ট করে দিচ্ছে সব এই বছরটা পুরো একদম।
হ্যাঁ হ্যাঁ সত্যি বৃষ্টি হয়ে তাই আজকে খুব মেঘলা মেঘলা আকাশ, তো গাড়ি নিয়ে বেরিয়ে পড়ছি। চলো আমি বসি আর তুমি হচ্ছে
চালাও, পারবা চালাতে?
হ্যাঁ হ্যাঁ তোমাকে নিয়ে চলে যাবো একদম শিওর।
পারবা চালাতে? শিওর?
তো চলো বসে পড়ো, গাড়ি নিয়ে কিন্তু সকাল সকাল তো বেরিয়ে পড়েছি পুরো প্যান্ডেল ঘুরতে। তো এটা তো আমার সব থেকে তো বেশি ভালো লেগেছে, এটা আরও ঘুরবো, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন তো সকালবেলা বললাম, এখন সকালবেলা, এবার একদিন সন্ধ্যার সময় আসবো, এসে পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তো পেছনে দেখতেই পাচ্ছ কেমন কুয়াশা, তো এই জন্য ভালো করে একটু দেখাতেও পারলাম না, তো পুরোটাই দেখাবো আর একদিন। তো এখন টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ঠিক আছে।